নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব মিসক্যারেজের লক্ষণ কোনগুলি। জেনে নিন কোন উপসর্গে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। এই সময় মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কাও বেশি থাকে। কিছু কিছু সময় মিসক্যারেজের ছদ্ম লক্ষণও দেখা দেয়। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের কাছে সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের চ্যানেলে এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অন্তঃসত্ত্বা মানে প্রেগন্যান্সি, এই অবস্থা জীবনের স্পর্শকাতর একটি পর্ব। বিশেষ করে এই সময়ের প্রথম 3 মাস অন্তঃসত্ত্বাদের মধ্যে একাধিক শারীরিক পরিবর্তন দেখা যায়। ঘন ঘন মুড সুইংয়ের শিকার হন তাঁরা। এই সময় মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কাও বেশি থাকে। কিছু কিছু সময় মিসক্যারেজের ছদ্ম লক্ষণও দেখা দেয়, যেগুলি দেখে হবু মায়ের হয়তো মনে হতে পারে কোনো কিছু গণ্ডগোল হয়েছে, আদতে সেসব ভীতিজনক কিছু নয়। চিকিৎসকের কাছে অভয়বাণীতে তাঁরা নিশ্চিত হন। কিছু ক্ষেত্রে আগে গর্ভপাতের উদাহরণ থাকলে ভয় ও আশঙ্কা দুই বেড়ে যায়। তবে মিসক্যারেজ বা গর্ভপাতের কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যেগুলি সত্যি উদ্বেগজনক। অন্তঃসত্ত্বা পর্বের কোনো অবস্থাতেই সেগুলি উপেক্ষা করা ঠিক নয়। অন্তঃসত্ত্বা অবস্থায় অনেক সময় মূত্রত্যাগের সময় কিছু ব্লাড স্টেইনস বার হতে দেখা যায়। সেগুলি দেখে আসন্ন প্রসবরা ভয় পেয়ে যান। কিন্তু চিকিৎসকদের মতে মূত্রত্যাগের সময় অল্প পরিমাণে ব্লাড স্টেইনস দেখলে চিন্তার কিছু থাকে না সাধারণত, কারণ এ সময় সার্ভিক্সের কাছে রক্তপ্রবাহ বেড়ে যায়, ফলে একটু আধটু স্পোর্টিং হতেই পারে। তবে যদি অনেকটা পরিমাণ রক্তের দলা বেরিয়ে আসে টিস্যু সমেত, তবে তা সত্যি চিন্তার। সেক্ষেত্রে কাল বিলম্ব না করে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। যদি সামান্য রক্তের আভাসেও উদ্বেগ বাড়ে, তবেও চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে। ক্র্যাম্পিং বা পেশিতে টান ধরাও প্রেগন্যান্সিতে খুব সাধারণ উপসর্গ। এ সময় ইউটেরাস আকারে খুব বড় হয়ে যায়, তার ফলে লিগামেন্ট এবং মাসল স্ট্রেচ করতে হয়। তাই হাঁচি কাশির মতো সামান্য মুভমেন্টেও তলপেটে ব্যথা অনুভূত হয়।
কিন্তু এই ব্যথার সঙ্গে যদি অতিরিক্ত রক্তপাত হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রেগন্যান্সির লক্ষণ কিন্তু অন্তঃসত্ত্বা থাকার সময় আসা যাওয়া করে। অর্থাৎ গ্যাসে পেট ফেঁপে যাওয়া, ঘন ঘন খিদে পাওয়া, মুড পরিবর্তন, স্তনে ব্যথা, এই উপসর্গগুলো যে সব সময়ই থাকবে তার কোনো মানে নেই। মাঝে মাঝে এই উপসর্গগুলি অনুভব করতে না পারলেও চিন্তা করবেন না। গর্ভাবস্থার প্রথম 3 মাস পর অনেক উপসর্গই সহজ হয়ে আসে। প্রেগন্যান্সি ঠিক আছে কিনা দেখার জন্য প্রায় চিকিৎসকরা এইচসিজি হরমোন মাত্রা পরীক্ষা করেন। যতদিন এগোয় তত শরীরে এই হরমোন মাত্রা বাড়ে। বেশিরভাগ ক্ষেত্রেই অন্তঃসত্ত্বা পর্বের প্রথম দিকে প্রতি 2-3 দিন অন্তর এই হরমোন মাত্রা বৃদ্ধি পায়। কিন্তু এই সময়ে এইচসিজি মাত্রা কমলেও তা সব সময় উদ্বেগের নয়। তবে জীবনের এই স্পর্শকাতর পর্বে যে কোনো সমস্যাতেই চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। নমস্কার বন্ধুরা, Wellness Wonders-এ আপনাদের স্বাগতম, যেখানে আমরা মহিলাদের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করি। আজকে আমাদের আলোচনার বিষয়টি হল মিসক্যারেজ বা গর্ভপাতের পরে রক্তপাত কতদিন স্থায়ী হতে পারে এবং এর সঙ্গে জড়িত অন্যান্য কারণ ও লক্ষণ। প্রথমেই জানা যাক মিসক্যারেজ বা গর্ভপাত আসলে কি এবং কেন হয়। মিসক্যারেজের সংজ্ঞা: গর্ভের 20 সপ্তাহের আগে গর্ভস্থ ভ্রূণের মৃত্যু বা গর্ভধারণের হঠাৎ সমাপ্তি হল মিসক্যারেজ। এটি প্রায় 10 থেকে 15% গর্ভবতী নারীর মধ্যে দেখা যায়। মিসক্যারেজের কারণসমূহ: ক্রোমোজোমাল অস্বাভাবিকতা। বেশিরভাগ ক্ষেত্রে এটি শিশুর জিনগত সমস্যার জন্য হয়। তাছাড়া হরমোনের সমস্যা, যেমন প্রজেস্টেরন হরমোনের অভাব। সংক্রমণ, যেমন মায়ের শরীরে কোনো ইনফেকশন থাকলেও হয়। স্বাস্থ্যগত সমস্যা, যেমন থাইরয়েড সমস্যা, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ। লাইফস্টাইল ফ্যাক্টর, যেমন ধূমপান, মদ্যপান বা অতিরিক্ত মানসিক চাপ। মিসক্যারেজের পর রক্তপাতের ধরন ও স্থায়িত্ব। মিসক্যারেজের পরে রক্তপাত হওয়া একেবারেই স্বাভাবিক, কিন্তু এটি কতদিন স্থায়ী হয় এবং কেমন হয়? রক্তপাতের ধরন: প্রথমে ভারী রক্তপাত হয়, ধীরে ধীরে এটি হালকা হতে শুরু করে এবং দাগের মতো অর্থাৎ স্পটিং হতে পারে। রক্তপাত কতদিন স্থায়ী হয়? সাধারণত মিসক্যারেজের পরে রক্তপাত 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়।
কিছু ক্ষেত্রে এটি 3 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে, বিশেষত যদি গর্ভপাত সম্পূর্ণভাবে না হয়। কিভাবে বোঝা যাবে যে রক্তপাত স্বাভাবিক? যদি রক্তপাত দিনে দিনে কমতে থাকে, এতে হালকা ব্যথা থাকতে পারে, তবে এটি ধীরে ধীরে কমে যায়। অস্বাভাবিক রক্তপাতের লক্ষণ। রক্তপাত যদি 3 সপ্তাহের বেশি স্থায়ী হয়, অতিরিক্ত ভারী রক্তপাত, যেমন 1 ঘন্টার মধ্যে 2টি স্যানিটারি প্যাড ভিজে যাওয়া, প্রচণ্ড পেটে ব্যথা, রক্তে বড় টুকরো অর্থাৎ ক্লটস থাকলে। মিসক্যারেজের পরে চিকিৎসা ও যত্ন। মিসক্যারেজের পরে মায়েদের শারীরিক ও মানসিক যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তারের পরামর্শ নেওয়া। মিসক্যারেজের পরে একটি আল্ট্রাসাউন্ড করা উচিত, যাতে বোঝা যায় গর্ভাশয়ে কোনো টিস্যু অবশিষ্ট আছে কিনা। যদি টিস্যু থেকে যায়, তাহলে ডিএনসি অর্থাৎ ডাইলেশন এন্ড কিউরেটেজ প্রয়োজন হতে পারে। ঔষধের ব্যবহার। ডাক্তার প্রয়োজনে রক্তপাত কমানোর জন্য ওষুধ দিতে পারেন। ব্যথার জন্য প্যারাসিটামল বা আইবুপ্রোফেন প্রয়োজন হতে পারে। নিজের যত্ন নিন। প্রচুর পানি পান করুন এবং হালকা পুষ্টিকর খাবার খান। বিশ্রাম করুন এবং ভারী কাজ এড়িয়ে চলুন। মানসিক স্বাস্থ্য। মিসক্যারেজের পরে মানসিক চাপ এবং দুঃখ একেবারে স্বাভাবিক। প্রিয়জনদের সঙ্গে কথা বলুন এবং প্রয়োজনে কাউন্সেলিং করুন। পরবর্তী গর্ভধারণের প্রস্তুতি। মিসক্যারেজের পর অনেক মা বাবা পরবর্তী গর্ভধারণ নিয়ে চিন্তিত থাকেন। এর জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে? শরীর পুনরুদ্ধার করা। সাধারণত মিসক্যারেজের পরে শরীর পুনরুদ্ধার করতে 3 থেকে 6 মাস সময় লাগে। ডাক্তারের অনুমতি ছাড়া গর্ভধারণের চেষ্টা করবেন না। স্বাস্থ্য পরীক্ষা। থাইরয়েড, ডায়াবেটিস এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা পরীক্ষা করুন। গর্ভধারণের জন্য প্রয়োজনীয় ভিটামিন যেমন ফলিক অ্যাসিড নেওয়া শুরু করুন। নিয়মিত ডাক্তারের সঙ্গে যোগাযোগ। পরবর্তী গর্ভধারণের সময় আরও বেশি সতর্ক থাকা জরুরি। নিয়মিত চেক আপ এবং আল্ট্রাসাউন্ড করান। লাইফস্টাইল পরিবর্তন। ধূমপান এবং মদ্যপান সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে ধ্যান, যোগব্যায়াম বা হাঁটাচলার অভ্যাস গড়ে তুলুন।
প্রশ্নোত্তর ও পরামর্শ। বন্ধুরা, এখন আমরা কিছু সাধারণ প্রশ্ন এবং পরামর্শ নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, মিসক্যারেজের পরে কবে ডাক্তার দেখানো উচিত? উত্তর, যদি রক্তপাত 3 সপ্তাহের বেশি স্থায়ী হয়, যদি উচ্চ জ্বর, প্রচণ্ড পেটে ব্যথা বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ থাকে, তাহলেই ডাক্তার দেখানো উচিত। দ্বিতীয় প্রশ্ন, মিসক্যারেজের পরে আবার মা হওয়া সম্ভব কিনা? উত্তর, হ্যাঁ, মিসক্যারেজের পর অধিকাংশ নারী আবার সুস্থভাবে গর্ভধারণ করতে পারেন, তবে অবশ্যই সঠিক যত্ন এবং চিকিৎসা প্রয়োজন। আজ আমরা জানলাম মিসক্যারেজের পরে রক্তপাত কতদিন স্থায়ী হয় এবং এর সঙ্গে জড়িত বিভিন্ন বিষয়। আশা করি এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন আর সদা সর্বদা Wellness Wonders এর সাথে জুড়ে থাকবেন। নমস্কার।